সাইডটাও করেছি, দেখো একদম প্লেন হয়ে গেছে। আর সময় লাগে যেটা তোমার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা দেখছো Tuli's Daily Life, আর আমি হচ্ছে গিয়ে তুলি। আর আমি একটু আগে স্নান টান করে আসলাম, এসে ভাবলাম যে তোমাদের সাথে একটা আজকে করবো আনবক্সিং। তোমরা তো দেখতেই পাচ্ছ টাইটেল আর থাম্বনেল দেখে, তো কী ব্যাপারে করবো সেটাও তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি টাইটেলে। তো চলো দেরি না করে সেই কাজটাই করা যাক। তোমাদের সাথে তো মিশোর বেশ কিছু প্রোডাক্ট আমি শেয়ার করি, তো আজকে আমি যেটা শেয়ার করছি সেটা আমি নিজেও জানি না কী আছে এটার মধ্যে, নড়ছে। তো মিশোতে নয়, মানে কদিন ধরে আমি ফেসবুকে দেখছি বেশ একটা প্রোডাক্ট খুব ভাইরাল হয়েছে। সেই ভাইরাল প্রোডাক্টটাই কিন্তু আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। আমাকে এরকম ফাটা প্যাকেট দিয়েছে, এই দেখো। তো চলো এই ভাইরাল প্রোডাক্টটা, আবার ফাটা প্যাকেটে, আমার প্যাকেটটাও ফাটা, এই দেখো, জানি না পুরোই ফাটাফুটি একটা প্যাকেট দিয়েছে, জানি না এর মধ্যে মালপত্র ভালো কি ভালো না। চলো সেই ভাইরাল প্রোডাক্টটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রথম তো ফাটা ছিল, বাকিটাও ফাটিয়ে দিলাম আর কি। এই সেই প্রোডাক্ট, এই যে আশা করি এই ছবিটা দেখে অনেকেই চিনতে পারবে, কারণ এই জিনিসটা বেশ কিছুদিন ধরে প্রচণ্ড ভাইরাল হচ্ছে ফেসবুকে, আর শর্টস ভিডিও খুললে মোটামুটি এই জিনিসটা দেখা যায়। তো এটা হচ্ছে নোভার লিন্ট রিমুভার, আশা করি দেখতে পাচ্ছ, নোভা লিন্ট রিমুভার। ছবি তো এরকম দেওয়া আছে, আর প্যাকেটটা জাস্ট এতখানি মতো বড়, এই যে। আর এই যে দেওয়া আছে এখানে কি কি, যে কী করা যায় এটার মধ্যে, কি কি দেওয়া আছে, করবে না সেটা দেওয়া আছে এখানটায়। যেটা দেওয়া আছে please don't use it as a shaver, <laughs> শেভারের মতো ইউজ করতে পারবে না গায়ের লোম ঝাড়তে। Don't press it strongly to avoid breaking the clothing or the trouble to happen. জোরে চাপ দেওয়া যাবে না, এখানে লেখা আছে। Avoid using it in the clothes on body. আচ্ছা, গায়ে জামা কাপড় পরে এটা ব্যবহার করা যাবে না। ওকে, আচ্ছা, মানে যখন ব্লেডটা পুরো হেয়ার মানে ইয়ে দিয়ে জিনিসটা দিয়ে ভরে যাবে, তো সেটা তখন ব্লেডটাকে ক্লিন করে দিতে হবে। এইসব এখানে লেখা আছে। এখানে কত কি ভোল্টেজ এই ব্যাপারটা লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে এখানটায়। এটা হচ্ছে গিয়ে 50 হার্জ, আউটপুট পাওয়ার 2 ওয়াট, 220 ভোল্ট, 220 ভোল্ট। আচ্ছা, তো এটা হচ্ছে ওই জামা কাপড়ের ফ্যাব্রিকের মধ্যে যে বাবলসটা উঠে যায়, ঠিক আছে, যে ছোটো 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 ভুলভুলি উঠে যায় না কি বলে ওটাকে, ঠিক আছে।
তো সেই জিনিসটা যে বাবলস টাইপের হয়ে যায় না জামা কাপড়ে অনেক দিন ধরে পরতে পরতে, তো সেই জিনিসটাকে রিমুভ করার, অনেকেই জানো। তো খুলে ফেললাম প্যাকেটটা, দেখো। আচ্ছা, তো প্যাকেটের মধ্যে কী আছে আমি তোমাদের দেখাই। ফার্স্টে তো এরকম একটা জিনিসটা আছে, এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে প্যাকেটের মধ্যে এই যে ছোট্ট একটা ব্রাশ দেওয়া আছে, এই দেখো, ব্রাশটা যেন রিমুভ করার জন্য। আর কি দেওয়া আছে, এই যে যন্ত্রটা, আচ্ছা এটা খোলা যায় না, মানে এটা একটা সমিতি করতে হবে, মানে এটা হচ্ছে কারেন্টে লাগিয়ে তারপরে এটা ব্যবহার করতে হবে। জিনিসটা দেখতে এইরকম, এই দেখো জিনিসটা দেখতে হচ্ছে এরকম, খানিকটাই মোবাইল ফোনের রিসিভারের মতো, সরি টেলিফোনের রিসিভার, হ্যালো হ্যালো করার মতো। তো দেখো ছোটোখাটো একটা টেলিফোনের রিসিভারের মতো এতটা দেখতে জিনিসটা। এইখানে ব্লেডসগুলো দেওয়া আছে, এই যে, ঠিক আছে। আর এই জায়গাটায় তোমার এই যন্ত্রের মানে যে কাজটা তুমি করবে সেই যে ছোটো ছোটো বাবলসগুলো, ঠিক আছে, ওইগুলো এখানটায় জমা হবে। এটা খোলা যায় কিনা আমি জানি না, মনে হচ্ছে খোলা যায়। আচ্ছা, এটা খুলতে হবে, খুলে তারপরে এটা ব্যবহার করতে হবে কাপড়টার উপরে এমনি করে। আর এটা কি করে খোলে, এটা কি করে খোলে বুঝতে পারছি না। আরে ভাই, এটা আমি এটা খুলতে পারছি না। ও খুলে গেছে, খুলে গেছে, এমনি করে টান দিলাম খুলে গেছে। এই যে এমনি করে খুলে এটা থেকে সব বের করতে পারবে। এবার লাগানো যাবে তো, খোলা যখন গেছে লাগানো যাবে নিশ্চয়ই। আচ্ছা, এই যে লেগে গেছে, একটুখানি চাপ দিলেই লেগে গেছে। আর এটা হচ্ছে কর্ডটা, কর্ডটা কতখানি বড় সেটা তোমাদের দেখাই। কর্ডে এরকম তার দিয়ে পেঁচানো আছে, যেরকম থাকে আর কি ইলেকট্রনিক্সের এই কর্ডওয়ালা জিনিসে। তো আমার না, আমি তোমাদেরকে বলি, আমি একটা হুডি কিনেছিলাম, ঠিক আছে, যেটা আমি পরি, প্রচুর পরি। সেই হুডিটা আমি 650 টাকা দিয়ে কিনেছিলাম ইমবাজার থেকে, ঠিক আছে, স্পষ্ট কথাই বলছি। একবার দুবার পরেছি, পুরোটাতে একেবারে ইয়ে উঠে গেছে, ওই যে বুলবুলি উঠে গেছে। হ্যাঁ, তো আমি ভাবলাম এত টাকা দিয়ে আমি জিনিসটা কিনেছি, এটা বুলবুলি উঠে গেলে বাইরে মানে এত বীভৎসভাবে উঠেছে না, অন্য কাপড়েরও ওইগুলো জড়িয়ে গেছে আর কি, অন্য মানে উলেন জিনিসের। তো সেইটা পরিষ্কার করার জন্য আমি এটা কিনেছি। আর দাম আর লিঙ্ক লাগলে কিন্তু অবশ্যই আমাকে হচ্ছে গিয়ে কমেন্টস করো, দাম বেশি নয় কিন্তু। প্রোডাক্টের স্ক্রিনশটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এই যে এই হচ্ছে তারটা, এতক্ষণ পরে আমি খুলতে পারলাম, অনেক বাজেভাবে গোটানো আছে আর কি।
তো এই হচ্ছে জিনিসটা, তারটা অনেকটাই লম্বা। এই দেখো, এই যে এই এতখানি লম্বা, এই দেখো। তো এই হচ্ছে অল ওভার যন্ত্রটা, ঠিক আছে। আর এটাখানে একটা সুইচ আছে, এটা মনে হচ্ছে অন অফের সুইচ, এই যে এই যে। তো ওই হচ্ছে অল ওভার প্রোডাক্টটা। এবার প্রোডাক্টটা তোমাদেরকে আমি ইউজ করে দেখাবো, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ সোফায় আমার জামাটা পড়ে আছে, ওইটা হচ্ছে হুডি, ওটাটাকে আমি ঠিক করবো। তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এই সেই জামাটা দেখো, যেটার মধ্যে প্রচুর ভুলভুলি উঠে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রোডাক্টটার তারটা আমি জুড়ে নিয়েছি, এই যে। আর এটা এবার অন করি, এই দেখো, অন করলে আমার একটা লাল লাইট জ্বলে, এই দেখো লাইট, দেখো এই যে। এবার সুইচ অন করছি, এই দেখো। এবার দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো কাজ কিন্তু এটা করছে। এই দেখো এতখানি জমা হয়ে গেছে অলরেডি এটার মধ্যে। তো এটা দিয়ে কি হচ্ছে, এটা হালকা হালকা করে এরকম করে বোলালেই হয়ে যাচ্ছে। তো আমি করি একটু, যে ভালো হলো না খারাপ হলো সেটা তোমাদের দেখাই। এটা হচ্ছে বিফোরের অবস্থা, একটুখানি করেছি, বাকিটাও করে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এটা কিন্তু অনেকটা জমা হয়েছে। আর এই দেখো ব্লেডসগুলোতেও আটকে গেছে। তো এটা আমি কন্টিনিউ করে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি জিনিসটা, কারণ এটার হাতাগুলো দেখো তোমরা, এই যে হাতাগুলো পুরো একেবারে ভুলভুলিতে ভরে গেছে। তো এই হচ্ছে বিফোরের অবস্থা। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কি, মানে এটা দিয়ে পরিষ্কার হয় কি না, ঠিক আছে। করে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, হ্যাঁ দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গিয়েছে আমি এটা ব্যবহার করছিলাম, অনেকক্ষণ হয়ে গিয়েছে। এর মধ্যে দেখো এই এতটা জমা হয়েছে, আরও জমা হয়েছে, যেটা আমি প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, পড়ে গেছে। এই যে দেখো, এই প্লাস্টিকটার মধ্যে রেখেছিলাম, ঠিক আছে। এই যে, আর ব্যাস এতটাই। এবার যেটা মানে এটা এরকম করে খুলতে হবে, খুলে নিলে এই যে ভেতরে যে ক্যাভিটিটা আছে এখানটায় দেখো, খুললে কিন্তু এটাই ক্যাভিটিটাকে এরকম করে ধরে যে কোনো একটা জায়গার মধ্যে এরকম করে দিলেই তা তুমি কালেক্ট করে নিতে পারবে তোমার এই যে জামা যে তুমি শেভ করলে সেই জিনিসটা, ঠিক আছে। আর আমি এটা করে নিই।
আর হচ্ছে ছোট্ট যে ব্রাশটা আছে, এই যে ছোটো ব্রাশটা, এটা দিয়ে এর একটু এই জায়গাগুলো এরকম করে ছেড়ে দিতে হবে। আমি যেটা বুঝলাম আর কি, মানে এখান দিয়ে কাটা হয় আর এই ভেতরটা দিয়ে বেরোয়, এই ফাঁকাটা দিয়ে। তো এই কাজটা তো আমি কমপ্লিট করে ফেলেছি, এটা আপাতত বাইরেই থাক, কারণ কাজ আছে অনেকগুলো এটা দিয়ে। ঠিক আছে, তো তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এই দেখো আমার এই হুডিটা, এই যে হুডিটা দেখো, এই যে বাবলসগুলো যেখানটা এইসব জায়গাগুলোতে ছিল, এই যে হাতাগুলোতে ছিল, অনেকটা কমে গেছে। আমি যে বলবো না পুরোটা গেছে, কারণ এইসব জায়গাগুলো আমার এখনও করা বাকি আছে। এই যে জায়গাগুলোতে আমার ছিল, এই যে এইসব জায়গাগুলোতে এটা, তারপরে এই হাতার হচ্ছে এই উপরের দিকগুলো, এই দেখো এই জায়গাগুলো অনেকটা প্লেন হয়ে গিয়েছে। তো এবার যেটা আমি তোমাদেরকে বলবো, আমি ব্যাক সাইডটাও করেছি, দেখো একদম প্লেন হয়ে গেছে। আর সময় লাগে, যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে জিনিসটা খুবই ইউজফুল, জিনিসটা সত্যিই ইউজফুল, কিন্তু জিনিসটা করতে অনেক বেশি টাইম লাগে, তোমাকে অনেক ধৈর্য নিয়ে বসতে হবে। একটা পুরো জামার মধ্যে যদি তোমার বাবলস ওরকম উঠে যায়, তাহলে তোমাদেরকে কিন্তু বেশ আধা ঘন্টা 40 মিনিট টাইম নিয়ে বসে বসে জিনিসটাকে করতে হবে। আর এক্ষেত্রে কতটা কারেন্ট খরচা হবে আমার ঠিক আইডিয়া নেই, তোমাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে, করে যেতে হবে ধৈর্য ধরে, তাহলে জিনিসটা সত্যিই খুব ভালো এবং খুব ইউজফুল। আর দামটা খুবই অল্প, আর নোভা ব্র্যান্ডের জিনিস খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। এবার দেখা যাক, আমার যে মোর মানে যে আমি ব্যবহার করলাম, আমার বেশ ভালোই লেগেছে, স্যাটিসফ্যাক্টরি একটা রেজাল্ট আছে। এই দেখো, তো এটা খুবই ইউজফুল, তোমরা কিন্তু বাড়ির জন্য নিতে পারো। যে কোনো জিনিসে বাবলস উঠে গেলে দেখতে খুবই খারাপ লাগে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই প্রোডাক্টটা ব্যবহার করো, অনায়াসে সেই জিনিসটা থেকে মানে ছুটকারা পেতে পারো আর কি। তো আমার কাছে জিনিসটা একেবারে আমি 5-এর মধ্যে এটাকে 4 and 4.78 এরকম দিয়ে দেবো আর কি রেটিং। তো তোমাদের কিন্তু প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই বাই করতে পারো। আমার তো ভালো লেগেছে, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এটা কিনতে পারো। যদি কেনার হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।